আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ করছি আমার চ্যানেলে। সবাইকে রমজান মুবারক। আশা করছি সবাই ভালো আছেন, আপনাদের রমজানগুলো ভালো কাটছে এই আশাই করছি। তো আমার ভিডিওটি শুরু করছি আজকে। যে রান্নাবান্না দেখলেন এগুলো রমজানের আগের দিন আমাদের বাসায় যে মেহমান এসেছিলো তার জন্য রান্না করেছিলাম। তো ওদিন সে চলে গিয়েছিল, পরের দিনই ছিল রমজান। তো রমজানের রান্নাবান্না প্রিপারেশনগুলো শেয়ার করব। তো আমি হচ্ছে ইফতারি বানাতে আসি অনেক আগেই। তো আমি প্রথমে হচ্ছে সেহরি বা রাত্রে খাবারের যে রান্নাগুলো ওগুলো আগে করে নেই, তারপরে হচ্ছে আমি ইফতারি বানাই। ইফতারিটা একদম লাস্টে বানাই, আজান দেওয়ার আগে, যাতে ইফতারিটা গরম গরম থাকে। তো এখানে হচ্ছে আমি করলা ভাজি করে নিচ্ছি। তো আজকে হচ্ছে করলা ভাজি করব আর গরুর মাংস রান্না করব। তারপরে হচ্ছে আমি ইফতারি বানাবো। প্রথম দিন আসলে রমজানের অনেক কষ্ট হয়ে গিয়েছে, আর প্রথম দিন হচ্ছে কাজের ব্যালেন্সটা বোঝা যায় না, এজন্য অনেক কষ্ট হয়ে যায়। তো একটা রমজান যাওয়ার পরে বাকি যে রমজানগুলো চলছে বা রোজাগুলো রেখেছি, ইফতারিগুলো বানিয়েছি, ওগুলো কিন্তু প্রপার টাইমে বা একটু কষ্টটাও কম হয়েছে। তো প্রথম দিন যেহেতু প্রথম রোজা রাখতেও কষ্ট হচ্ছিল, তারপরে কখন কি করব এটা বুঝতে পারছিলাম না, তো সেজন্য একটু অনেক তাড়াহুড়াই হয়ে গিয়েছিল। তো এখানে গরুর মাংসটা হচ্ছে আজকে আমি প্রেশার কুকারে দিচ্ছি না, আমি কড়াইয়ে বসিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে একটা পাতিলের ভিতরে সব গুঁড়া মশলা, বাটা মশলা, আলু, মাংস, তেল সব মাখিয়ে তারপরে হচ্ছে এটা আমি কষাবো, তারপরে ঝোলের পানি অ্যাড করব। কিছু আস্ত গরম মশলা দিচ্ছি, আর হচ্ছে এখানে গরম মশলা গুঁড়া দিচ্ছি। তো যেহেতু প্রথম রমজান এমনিতেই কেউ খেতে চাবে না, সেজন্য ভাবলাম গরুর মাংসটা রান্না করি। আর এদিকে হচ্ছে আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম সকালে, আর হচ্ছে ছোলা। তো ডালটাকে হচ্ছে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর প্রথম রমজানে হচ্ছে আমার ছোট ছেলে রায়ান বাবু একটু ডিস্টার্ব করছিল, সেজন্য একটু কষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, কোনোভাবে দিনটা পার হয়ে যাচ্ছে। আর তাছাড়া আমি প্রচুর পরিমাণে ইফতারি বানাই, যারা আমার আগের রমজানের ভিডিওগুলো দেখেছেন তারা জানেন। আর ইফতারিগুলো থাকে না, মোটামুটি আমি সবাইকে দিয়েই শেষ করে ফেলাই, আমি এক্সট্রা ইফতারি রাখি না। আর তাছাড়া আমি যেহেতু রাত্রে ভাত খাই না, সেজন্য আমি ইফতারি একটু বেশি বানাই, যাতে আমি রাত্রেও ঘুমানোর আগে খেতে পারি। আর এবার হচ্ছে আমার দেবরও আছে, এজন্য আর একটু বেশি করে ইফতারি বানিয়ে নিচ্ছিলাম। তো এদিকে হচ্ছে পেঁয়াজুর জন্য আমি ডালের ভিতরে একটু বাটা মশলা, পেঁয়াজ কুচানো, তারপর একটু মরিচ, এগুলো কুচিয়ে লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছিলাম। মোটামুটি একটু রেডি করে রাখছিলাম, যাতে শুধু ভাজার টাইমে ভাজলেই হয়।
আর এদিকে হচ্ছে আমার দোনো চুলায় রান্না অনেকটাই হয়ে গিয়েছে। তো রোজার দিনে হচ্ছে এই চুলার পিছনে অনেকটাই সময় কেটে যায়। সকালবেলা রান্নার কাছে না আসলেও কিন্তু দুপুর থেকে একদম ইফতারির আগ পর্যন্ত রান্নাঘরে বারবার আসা যাওয়া করাই হয়, একটার পর একটা কাজ থাকে। এদিকে হচ্ছে বেসনটাও আমি গুলিয়ে নিচ্ছি। তো বেসনের ভিতরে একটু হলুদ, লবণ আর একটু বাটা মশলা দিয়ে নিচ্ছি। তো এটা দিয়ে ভালো করে আমি হচ্ছে একটু পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে রাখবো কিছুক্ষণের জন্য। এতে করে ব্যাটারটা খুব সুন্দর ফুলে যাবে, ব্যাটারের টেক্সচারটা একদম পারফেক্ট হবে। তো মোটামুটি সব রেডি করে আমি রেখে দিচ্ছি, তারপরে একেবারে সব ভাজবো। আর ছোলাটা হচ্ছে রান্নাগুলো শেষ হওয়ার সাথে সাথে ছোলা আমি ভেজে নেব। একটু গরম মশলার গুঁড়াও দিলাম, এতে করে ফ্লেভারটা বেশ ভালো আসে। আমি ভর্তা, পেঁয়াজু বা এই বেসনের ব্যাটারে এই গরম মশলার গুঁড়াটা দিই। আর এই গরম মশলার গুঁড়াটা কিন্তু প্রায় 6-7 ধরনের মশলা একসাথে ব্লেন্ড করা, মানে শুকনো ব্লেন্ড করা আর কি। এদিকে হচ্ছে করলা ভাজিটা দেখতে পাচ্ছেন হয়ে যাচ্ছে, এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম। আর এখন হচ্ছে আমি প্রেশার কুকারে ছোলা, আলু, তারপরে এগুলাই সিদ্ধ দিব। প্রেশার কুকারে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর অন্য একটা কড়াইয়ে হচ্ছে আমি মাংস সিদ্ধ দিলাম। এখানে ফার্মের মুরগি আছে, তো এখানে কয়েক পিস মাংস নিয়ে তার মধ্যে বাটা মশলা, একটু হলুদ, লবণ দিয়ে এটা ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। তো এটা হচ্ছে আমি ফ্রাই করব যাতে ভিতরে কাঁচা ভাব না থাকে, সেজন্য এটা ভালো করে একদম সফট করে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হওয়ার পরে আমি পানিগুলো থেকে মাংসগুলো তুলে নেব। এতে করে ভাজার পরেও কিন্তু ভিতরে খুব সুন্দর সফট থাকে। এখন হচ্ছে আমি ছোলাটা ভেজে নেব, সেজন্য সব বাটা মশলা দিয়ে নিচ্ছি। আর আমি হচ্ছে ছোলার মধ্যে একটু বাটা মশলা দিই, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলার গুঁড়া। এতে করে ছোলাটা একদম মাখা মাখা হয়, আমার কাছে বেশ ভালো লাগে। আর একটু হলুদ দিলাম, একটু লবণ দিলাম, কাঁচামরিচ দিলাম, আর কুচানো পেঁয়াজ দিলাম না, যেহেতু আমি এখানে বেটে রাখা বা ব্লেন্ড করা পেঁয়াজ দিয়েছি। এখন দিয়ে দিলাম আলু, সিদ্ধ আলু আর হচ্ছে ছোলা। এখন ভালো করে এটা ভেজে নিচ্ছি। তো একদম মাখা মাখা হয়ে গেলে আমি উঠিয়ে নেব। আপনারা এইভাবে ছোলা ভেজে খেতে পারেন, বেশ ভালো লাগে মশলা দিয়ে ছোলা ভাজা খেতে। তো মোটামুটি এখানে হচ্ছে ছোলা ভাজা হয়ে গিয়েছে। লাস্টের দিকে আমি হচ্ছে টমেটোটা দিলাম, দিয়ে একটু মাখা মাখা হয়ে গেলে এটা আমি তুলে নিব। এরপর হচ্ছে আমি আলুর চপের জন্য হচ্ছে ভর্তা তৈরি করব, সেজন্য সিদ্ধ করা আলু হচ্ছে আমি ছিলে নিয়েছি। এর মধ্যে কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, তেল, লবণ সব দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি।
মাখিয়ে মোটামুটি সব কিছু আমি একেবারে রেডি করে একসাথেই বানাতে যাব। তা আপনাদের রমজান কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর রমজান রেখে ভিডিও করাটা কিন্তু আসলে অনেক কষ্টের, তারপরে তো আবার ছোট বাচ্চা আছে। তো আশা করব আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন হচ্ছে আমি শরবত গুলিয়ে নিচ্ছি। শরবত গুলানোর পরে হচ্ছে আমি সব ভাজাভুজি করব। তো এখানে হচ্ছে ইসাবগুলের ভুসি আর হচ্ছে ট্যাং, চিনি, একটু লবণ, লেবু এগুলো দিয়ে হচ্ছে আজকে শরবতটা তৈরি করব। আর এখন যেহেতু ওরকম গরম এখনও পড়েনি বা একটু একটু গরম পড়া শুরু করেছে, এই সময় কিন্তু ঠান্ডা পানি খেলে গলায় টনসিল হতে পারে। আর যেহেতু আমার একটু টনসিলের সমস্যা আছে, এই জন্য এই রমজানে আমি ঠান্ডা জাতীয় কিছুই খাচ্ছি না। এই শরবতটা বানিয়ে আমি নর্মালি রেখে দিব, কোনো ফ্রিজে রাখবো না। তো এখানে লেবুটা দিয়ে তারপর হচ্ছে মোটামুটি সব দিয়ে আমি এটা মিক্স করে নেব। আর যেহেতু ইসবগুলো ভুসি দিয়েছি, এটা কিছুক্ষণ রাখলেই মানে এই শরবতটা একদম একটু ফুলে উঠবে, মানে একটু ঘন হয়ে যাবে। এই যে সব আমি এখন রান্নাঘরে নিয়ে এসেছি, সব রেডি করে নিয়েছি। এখন হচ্ছে শুধু ভাজার পালা। আর বেগুনটাও আমি কেটে নিয়েছি। এখন একে একে ইফতারিগুলো বানাচ্ছি, কারণ একদম সময় কম। আর আমি প্রথম দিন প্রচুর ইফতারি বানিয়ে ফেলেছিলাম। এখন হচ্ছে একে একে পেঁয়াজুটা প্রথমে ভেজে নিচ্ছি। আর এই কড়াইটা যেহেতু একটু বড় টাইপের, একটু খোলা, এটার মধ্যে কিন্তু একসাথে অনেক ভাজাভুজি করা যায়, মানে একসাথে অনেক পেঁয়াজ ও আলুর চপ এগুলো দেওয়া যায়। তো পাশে হচ্ছে আমি একটা বাটি রেখেছি বড়, ভেজে ভেজে ওটার মধ্যে রাখবো, এতে করে কাজটা সহজ হবে। আর পেঁয়াজুর কালারটা হচ্ছে বেশি একদম মচমচাও করবো না, আবার নরমও না, মিডিয়াম টাইপের, ওভাবেই খেতে ভালো লাগে। তো দেখুন প্রথমবার যে পেঁয়াজগুলো দিয়েছিলাম ওটা হয়ে গিয়েছে, কালারটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে আমি আরও একবার দিয়ে নিচ্ছি, মোট তিনবার আমার লেগেছে, এত পরিমাণ আমি বানিয়েছিলাম, তবে সবই শেষ হয়ে গিয়েছে, কিছুই ছিল না। তো ছোটোবেলা থেকে আমি ইফতারি মানে খুব পছন্দ করি। তো যখন বিয়ের আগে ছিল তখন হচ্ছে আমার আম্মু অনেক ইফতারি বানাতো, আবার আমার শ্বশুরবাড়িতেও প্রচুর ইফতারি বানায়। তো সেরকম আমিও নিজের সংসারে এসে কিন্তু ভালো ইফতারি বানাই, একটু বেশি পরিমাণেই বানাই।
তো এখানে হচ্ছে চিকেনটা আমি ফ্রাই করে নিচ্ছি বেসনে ডুবিয়ে, এটা একটু লালচে করে নেব। তো দেখুন ডিপ ফ্রাই হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আলাদা তুলে নিচ্ছি, কারণ এটা হচ্ছে পেঁয়াজু বা আলুর চপের ভিতরে একসাথে রাখলে কিন্তু এটা খুঁজে পাওয়া যাবে না। তো সেজন্য এটা আলাদা একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। আর এই রমজানে হচ্ছে সকালে রান্নাবান্না না থাকলেও কিন্তু সংসার এক্সট্রা অনেক কাজ থাকে, যেগুলো রমজানের আগে আমি শেষ করতে পারিনি। তো এই জন্য সারাদিনই হচ্ছে কাজে কেটে যায়। আর দুপুর থেকে তো ইফতারি বানাতে বানাতে সারাটা বিকালই চলে যায়। তো রমজানে কিন্তু গৃহিণীদের আসলে কাজ আরও বেশি থাকে, ইফতারি বানানো, সংসারের কাজ, আবার রান্না বান্না, মানে সেহরি বা রাতের খাবার সব রেডি করতে হয়। আবার ইফতারিগুলো টেবিলে গুছিয়ে রাখতে হয়, টেবিল থেকে আবার রান্নাঘরে এনে সেগুলো ক্লিন করতে হয়। আসলে মোট কথা অনেক কাজই রমজানে থাকে। তারপরে সব কাজ কমপ্লিট করে আল্লাহর ইবাদত অবশ্যই করতে হবে। আমরা যদি ইফতারি বানাতে বানাতে সারাদিন টায়ার্ড হয়ে যাই, দেখা যায় যে আমরা ঠিকমতো নামাজ না পড়ি বা তারাবি না পড়ি, তাহলে কিন্তু ইফতারি বানানোর কোনো মূল্যই থাকলো না। সেজন্য সব কিছুই কিন্তু ব্যালেন্স করে করতে হবে, কারণ এই মাসটা হচ্ছে ইবাদতের মাস, আল্লাহকে খুশি করার মাস। তো সেজন্য এই সুযোগটা কিন্তু হাতছাড়া করা যাবে না। যতই কাজ থাকুক অবশ্যই কিন্তু আল্লাহর ইবাদত করতে হবে। সব কিছু আমি টেবিলে রেডি করে নিলাম। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে রমজান মোবারক।